আচ্ছা, একটা প্রশ্ন করি, নবীজির একজন কলিজার টুকরা মেয়ে ছিল, মেয়েটার নাম কি ছিল?
আচ্ছা, একটা প্রশ্ন করি, নবীজির একজন মেয়েটার নাম কি ছিল?
মাশাআল্লাহ, তোমরা তো খুব ভালো জানো। নাম কি ছিল?
নাম কি ছিল?
ফাতেমা। মাশাআল্লাহ। ফাতেমার দুটি সন্তান ছিল, এক হচ্ছে হাসান আর এক হচ্ছে ফাতেমার একজন স্বামী ছিল, স্বামীর নাম কি ছিল?
ফাতেমার দুটি সন্তান এক হচ্ছে হাসান, ফাতেমার একজন স্বামী ছিল, স্বামীর নাম কি ছিল?
দেখছেন কত অ্যাক্টিভ শ্রোতা আমার, মাশাআল্লাহ।
আমার আমি নিয়ত করেছি, যেহেতু আজকের
আমি নিয়ত করেছি, যেহেতু আজকের মূল উদ্যোক্তা হচ্ছে একজন নারী, তো আজকে আমরা একজন নারীর জীবন থেকে কথা বলবো ইনশা।
একজন নারী, তো আজকে আমরা একজন নারীর জীবন
তার মানে এটা নয় যে শুধু নারীদের ওয়াজ, এটা তা নয়, বরং ফাতেমার জীবনীতেও আমাদের জন্য শিক্ষা আছে না নাই?
এটা নয় নারীদের ওয়াজ, তা নয়, বরং ফাতেমার জীবনীতেও আমাদের শিক্ষা আছে।
মাশাআল্লাহ। নবীজির একজন মেয়ের দ্বারাই বংশ চলেছে, বংশের ধারাবাহিকতা চলেছে।
নবীজির একজন মেয়ের দ্বারাই বংশ চলেছে, বংশের ধারাবাহিকতা চলেছে।
মেয়েটার নাম ছিল ফাতেমা।
মেয়েটার নাম ছিল ফাতেমা।
ফাতেমার মায়ের নাম কি ছিল?
ফাতেমার মায়ের নাম কি ছিল?
খাদিজা। বলেন নাম ছিল কি?
বলেন নাম
ইসলামে সর্বপ্রথম নারী যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তার নাম কি ছিল?
ইসলামে সর্বপ্রথম নারী যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তার নাম কি ছিল?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ। আচ্ছা বলেন তো, ফাতেমার সম্মানটা কম ছিল না বেশি ছিল?
আচ্ছা বলেন তো, ফাতেমার সম্মানটা কম ছিল না বেশি ছিল?
নবীজি বলেছেন জান্নাতে সর্বপ্রথম যেই নারী প্রবেশ করবে এবং জান্নাতের সমস্ত নারীদের যে সর্দারিনী হবে তার নাম হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নবীজি বলেছেন, জান্নাতে সর্বপ্রথম যেই নারী প্রবেশ করবে এবং জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী হবে তার নাম হচ্ছে
সুবহানাল্লাহ পড়ায়। নবীজি বলেছেন যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, যে ফাতেমাকে ভালোবাসে সে যেন আমি নবীকেই ভালোবাসে।
নবীজি বলেছেন যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, ফাতেমাকে ভালোবাসে আমি নবীকেই ভালোবাসে।
সুবহানাল্লাহ পড়ায়। এটা হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার নাম ছিল ফাতেমা
ওনার নাম ছিল ফাতেমা
as-সিদ্দিকা, আবার তাহেরা, আবার আছে জুহুরা।
সিদ্দিকা, তাহেরা, আছে জুহরা।
এক এক জায়গায় একটা উপাধি এসেছে।
এক একটা উপাধি।
তবে ফাতেমার সম্মানকে আকাশচুম্বী সম্মান করে দিয়েছে একজন, জবান খুলে বলেন তিনি কে?
ফাতেমার সম্মানকে আকাশ সম্মান করে দিয়েছে একজন জবান কে?
এবার আসেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে করেছিলেন তার বিয়ের হাদিস, এই যুবকেরা এই তো কথা এইটা ছিল না, কথা তো এইটা ছিল না, তোমরা চুপচাপ থাকবা, একটু গ্যাপে, কেউ কাউকে ধাক্কা দিও না, এখানে জায়গা খুবই কম, কারণ সামিয়ানা খুবই কম জায়গায় আছে।
বিয়ে করেছিলেন, তার বিয়ের হাদিস ছিল না, চুপচাপ থাকবা, একটু গ্যাপ, কেউ কাউকে ধাক্কা দিও না, জায়গা কম জায়গা আছে।
আচ্ছা বলেন, ফাতেমার স্বামীর নাম কি ছিল?
আচ্ছা বলেন, ফাতেমার স্বামীর নাম কি ছিল?
বলেন না, নাম কি ছিল?
বলেন না, নাম
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন ফাতেমার বিবাহের বয়স ঘনিয়ে আসলো, সর্বপ্রথম ফাতেমাকে, এই যুবকের হাদিসটা মনোযোগ দিয়ে শোনো, খালি ডান বাম করে মোবাইল নড়াবা না, কথা শোনো।
যখন ফাতেমার বিবাহের বয়স ঘনিয়ে আসলো, মোবাইল কথা শোনো।
ফাতেমার বিবাহের জন্য সর্বপ্রথম যিনি বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিলেন তার নাম হচ্ছে আবু বকর।
ফাতেমার বিবাহের জন্য সর্বপ্রথম যিনি বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিলেন তার নাম হচ্ছে আবু বকর।
তার নাম কি?
তার নাম কি?
আমাকে জবাব দিবেন, তার নাম ছিল কি?
আমাকে জবাব দিবেন, তার নাম ছিল
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনার পারমিশন আছে কিনা?
আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনার পারমিশন আছে কিনা?
নবীজি যখন প্রস্তাব পেয়েছেন একদম সাইলেন্ট, চুপচাপ, কোনো জবাব দেন নাই।
নবীজি যখন প্রস্তাব পেয়েছেন একদম সাইলেন্ট, জবাব দেন।
আবু বকর বের হয়ে গিয়েছে। সেকেন্ড টাইম যিনি এসেছেন তার নাম হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন সবাই? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনার পারমিশন হবে? নবীজি চুপচাপ, কোনো জবাব দেন নাই। তো দুইজন সাহাবী বুঝে গিয়েছে নবীজি তো চুপচাপ, প্রপোজালটা কি অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়ে গিয়েছে? রিজেক্ট হয়ে গিয়েছে, বের হয়ে আসছে। বাহিরে আরো আছে দুইজন সাহাবী। বলো কয়জন সাহাবী? খেয়াল করে দেখবেন যুবক ভাইয়েরা, বন্ধু বান্ধব এক জায়গায় বসলেই বদমাইশ শুরু হয়ে যায়, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? কিছু কিছু যুবক খুবই ভদ্র, মেয়ে দেখতে চায় না। কিছু কিছু লুচ্চা বন্ধু আছে, বলে এই দেখ, ওই যে, ওই যে, দেখ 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 দেখ। নিজে ভালো থাকতে চাইলেও বন্ধুরা ভালো থাকতে দেয় না, ঠিক না? তো সাহাবা একরাম দুষ্টামি করতেন, বন্ধুত্বের মাঝে দুষ্টামি না হলে বন্ধুত্ব জমে না। তো ওনারা বন্ধুত্বর মাঝে দুষ্টামি করতেন, কিন্তু হারাম কোনো কথা বলতেন না, যা বলতেন সুন্নাহ অনুযায়ী বলতেন। সুবহানাল্লাহ। তো খেয়াল করেন এদিকে আমার চোখে আমার চোখে চোখ। তো যখন দুইজন সাহাবী রিজেক্ট হয়ে গিয়েছে বিয়ের ক্ষেত্রে, তারা বের হয়ে আসছে যে আমাদের বিয়ে হবে না, আমরা রিজেক্ট। বাহিরে আছে আরো দুইজন সাহাবী, এক হচ্ছে আব্দুর রহমান বিন আউফ আর এক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আব্দুর রহমান বিন আউফ বলছে, আলী, আবু বকর রিজেক্ট হয়ে গিয়েছে, ওমর রিজেক্ট হয়ে গিয়েছে, আমার বিশ্বাস আলী যদি বিবাহের প্রস্তাব নিয়ে যায়, নবী তার প্রস্তাবকে কখনো ফিরে দিতে পারবে না। সুবহানাল্লাহ পড়লেন না? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, নবী তো আমার সঙ্গে তার মেয়ের বিয়ে দিবে না, কারণ আমার কাছে কোনো ঘর নাই, বাড়ি নাই। আব্দুর রহমান বিন আউফ বলছে, আগে যাও তো, এটা ট্রাই দিয়ে আসো, চান্স নিয়ে আসো, দেখো কি হয়। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। এই ছাতাওয়ালা ভাইরা, what is this? আওয়াজ কেন? আওয়াজ হবে না প্লিজ। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। আমি ট্রাই করছি ন্যাচারালি কিছু বলার জন্য, কারণ দেখেন আপনারা যদি ডিস্টার্ব করেন এটা ওয়াজ থেকে যাবে ইউটিউবে। যদি আপনাদের সাউন্ডটা শ্রোতাকে কষ্ট দেয়, তারা বলবে নওগাঁর মানুষ অভদ্র মানুষ, একে সহ্য করা যাবে? আমরা চুপচাপ থাকবো, জাস্ট আমি যখন প্রশ্ন করব তখন জবাব দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে বিবাহের প্রস্তাব নিয়ে। তো জামাই হওয়ার প্রস্তাব নিয়ে যদি কোনো বাবার কাছে মেয়ে যায় বা সরি ছেলেরা যায়, একটা লজ্জা ভেতরে আছে না নাই? তো আলীর ভিতরে লজ্জা কাজ করছে, আরে আমি কেমনে বলবো নবীর মেয়েকে বিয়ে করতে চাই। তো যখন আসছে লজ্জায় কাছে আসে না, একবার ডানে একবার বামে এদিক এদিক করতেছে। তো নবীজিকে আগেই আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে ওহী পাঠিয়েছেন, নবী হে, আজকে আপনার কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাই হওয়ার প্রস্তাব নিয়ে আসবে। সুবহানাল্লাহ পড়েন। তো নবী বলছেন, আলী তুমি আজকে কেন এসেছো? তো আলী বলতে চায় না, বলছে নবী এমনি ঘুরতে আসছি, কোনো কাজ কাম নাই, তো এমনি ঘুরতেছি আর কি। তো নবী বলছে, আলী আমি কিন্তু জানি তুমি কেন এসেছো। বলছে কেন নবী আপনি বলেন। বলছে আজকে তুমি আমার জামাই হওয়ার প্রস্তাব নিয়ে এসেছো। সুবহানাল্লাহ। তো নবীজি আগের দুইবার ছিলেন চুপচাপ, আগে ছিলেন কি চাপ? আরো জোরে। কিন্তু নবী এবার একটা কথা বললেন, নবী বললেন আলী ইনশাআল্লাহ। ইনশা তো আলী আবার ইনশাআল্লাহর অর্থ বোঝে না যে ইনশাআল্লাহ মানে আবার কি হবে এখানে। তো উনি ভাবছে আমারটাও মনে হয় রিজেক্ট হয়ে গিয়েছে, বের হয়ে আসছে। তা আব্দুর রহমান বিন আউফ দূরে দূরে আছে, আয় হায় আমি তো পরামর্শ দিয়ে পাঠাইছিলাম, রিজেক্ট যদি হয়ে যায় কপালে দুঃখ আছে না নাই? তো বলছে আলী কি হয়েছে তোমার, বিয়ে কি হবে না কি হবে না? তো আলী বলছে আমিও রিজেক্ট খাইছি, আমার বিয়ে হবে না। তো বলছে নবী কি বলেছে আগে তাই বলো। বলছে নবী বলেছে ইনশাআল্লাহ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে আব্দুর রহমান বিন আউফ বলছে তোমার বিয়ে অর্ধেক হয়ে গিয়েছে মনে করো। সুবহানাল্লাহ পড়ে। আচ্ছা বলেন তো প্রিয় ভাইয়েরা, ফাতেমার মতো চরিত্রবান নারী কি আমাদের এই বর্তমান বাংলাদেশে পাওয়া যাবে? আসতে বললেন কেন? পাওয়া যাবে? আলীর মতো এরকম জামাই, মুত্তাকি জামাই আল্লাহর জমিনে কাউকে পাওয়া যাবে?